আপনার স্বপ্নের ঠিকানা ঢাকার খুব কাছে, ঢাকা মাওয়া হাইওয়ের পাশেই। FBH Properties Ltd নিয়ে এলো মধ্যবিত্তের আবাসনের স্বপ্ন পূরণে land share project First Lake View, যা মেগা ছায়ানীড় হাউজিংয়ের মধ্যে ঢাকা মাওয়া হাইওয়ের পাশে ষোলঘর শ্রীনগর এলাকায় অবস্থিত। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ও পদ্মা সেতুর সুবাদে এই অঞ্চল এখন দেশের অন্যতম সম্ভাবনাময় বিনিয়োগ ও আবাসনের কেন্দ্র হিসেবে গড়ে উঠছে। ঠিক সেই প্রেক্ষাপটে FBH Properties Ltd আপনাদের জন্য এনেছে একটি আধুনিক ও পরিকল্পিত ল্যান্ড শেয়ার প্রকল্প। এই প্রকল্পের বিশেষ বৈশিষ্ট্যসমূহ হল: ঢাকা মাওয়া হাইওয়ে প্রধান সড়কের নিকটবর্তী অবস্থান, পরিকল্পিত যোগাযোগ নেটওয়ার্ক ও আধুনিক সুযোগ সুবিধা, দীর্ঘমেয়াদী সম্পদ হিসেবে নিরাপদ বিনিয়োগের নিশ্চয়তা, সাশ্রয়ী মূল্যে জমি পাওয়ার সুবর্ণ সুযোগ। ফার্স্ট লেক ভিউ প্রকল্প শুধু ল্যান্ড শেয়ার বিক্রয় নয়, বরং আপনাদের পরিবারের জন্য একটি নিরাপদ ও সমৃদ্ধ ভবিষ্যৎ নিশ্চিত করার অঙ্গীকার। FBH Properties Ltd সব সময় কাজ করে যাচ্ছে সততা, বিশ্বাসযোগ্যতা ও গ্রাহক সন্তুষ্টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে। তাই যারা ঢাকার খুব কাছে এই সম্ভাবনাময় এলাকায় নিজের জমি বা বিনিয়োগ নিশ্চিত করতে চান, তাদের জন্য First Lake View land share project হতে পারে সেরা সিদ্ধান্ত। বিস্তারিত জানতে আজই FBH Properties Ltd এর সঙ্গে যোগাযোগ করুন।